চটপট করে জয়েন করো। শুভ দুপুর সকলকে। সকলে কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আশা করবো নিশ্চয়ই ভালো আছো। হরে কৃষ্ণ, রাধে রাধে সকলকে। সকলে কেমন আছো কমেন্ট করে জানিও। যদি লাইভে এসেছো তাহলে চটপট করে সকলে জয়েন করো। তোমাদের দিকে কীরকম ঠান্ডা পড়েছে? আমাদের তো হালকা হালকা ঠান্ডা পড়েছে। তোমাদের সাইডে? এখন তো একটা বেজে গেছে, সকলের নিশ্চয়ই রান্না বান্না হয়ে গেছে, সেবা হয়ে গেছে। তো গোবিন্দকে কে কি সেবা দিয়েছো কমেন্ট করে জানিও। ওয়াচিংয়ে থাকলে হবে না, লাইক করতে হবে, কমেন্ট করতে হবে। হরে কৃষ্ণ, রাধে রাধে সকলকে। কমেন্ট করতে থাকো। দুপুরবেলায় চলে এসেছি তোমাদের সাথে খানিকক্ষণ গল্প করার জন্য। সকলে ব্যস্ততার জীবন, কারো সময় বেশি নেব না, দু চারটি কথা, তা সেইটুকুই। হরে কৃষ্ণ। দেখো আমাদের এটা বাড়ির আম গাছ, প্রচুরই আম ধরে, প্রচুর পরিমাণে আম ধরে। আম গাছটি ছোট হলে কি হবে, প্রচুর আম ধরে। কমেন্ট করতে থাকো সকলে। প্রচুর মিষ্টি আমটি। এটা আমাদের প্রাকৃতিক, আমাদের গ্রামের মধ্যে বাড়ি। দেখো প্রকৃতির দৃশ্য আমার। তোমরা সকলে কেমন? এটা সামনে আমাদের প্রাইমারি স্কুল, স্কুলের সামনেই আমাদের বাড়ি। দেখো এটা হচ্ছে আমাদের লেখা আছে, দেখো তোমরা যদি দেখতে পাচ্ছ দেখে নাও। আমার বাড়ি পশ্চিম মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরের এখানে আমার বাড়ি। দেখো আমাদের আমাদের হচ্ছে প্রাথমিক বিদ্যালয় লেখা আছে। দেখো হরে কৃষ্ণ, রাধে সকলকে। হানস্কাই, হ্যালো হরে কৃষ্ণ ভাই, কোথা থেকে দেখছো, কেমন আছো, বাড়ির সকলে নিশ্চয়ই ভালো আছে, কমেন্ট করে জানিও।
হরে কৃষ্ণ, রাধে রাধে সকলকে। সকল কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। দেখো আমার তো গ্রামের পরিবেশ, গ্রামের দিকে শুধু সবুজ প্রকৃতি ছাড়া আর কিচ্ছু পাবে না। রাধে রাধে। তোমাদের গোপুসোনাকে নিশ্চয় সেবা দেওয়া হয়েছে। হরে কৃষ্ণ সকলকে শুভ দুপুর। বাড়িতে সকলে গোপুসোনারা সব কি করছে কমেন্ট করে জানিও। গোপুসোনাদের নিশ্চয়ই সবাই সেবা দেওয়া হয়ে গেছে। তো সকলে দুপুরে আজ গোপুসোনাকে কি কি তৈরি করে দিয়েছো কমেন্টে জানিও।
যেগুলো বলছো ওগুলো বলবে তুমি।
গোপুসোনাকে সকলে কে কি সেবা দিয়েছো কমেন্ট করে জানিও। রাধে রাধে। দেখো আমাদের পরিবেশ, সামনেই এই যে তাল গাছ আছে, বাড়ির সামনাসামনি অনেক বাড়ি। গ্রামটা ছোট হলেও মোটামুটি সুন্দর।
একটা স্কুল আছে।
হরে কৃষ্ণ, রাধে রাধে সকলকে। ওয়াচিং এ থাকলে হবে, কমেন্ট করতে হবে। রাধে রাধে সকলকে।
স্কুলটা দেখা।
তোমাদের সাইডে ছেলে মেয়েদের নিশ্চয়ই পরীক্ষা শুরু হয়ে গেছে। তোমাদের সাইডে ছেলে মেয়েদের পরীক্ষা শুরু হয়ে গেছে। রোদের তেজ খুবই প্রখর। আকাশ চলে এলো পরীক্ষা দিয়ে,
হ্যাঁ,
পরীক্ষা দিয়ে আকাশ চলে আসলো।
আকাশ হয়ে গেল।
হরে কৃষ্ণ। সকলে কেমন আছো? সকলে নিশ্চয় দুপুরে নিশ্চয় সকলের সেবা হয়ে গেছে। রাধে রাধে, সকলকে রাধে রাধে জানাই। সকলে কে কোথা থেকে দেখছো কমেন্ট করো, করতে থাকো।
শুভ দুপুর জানাই সকলকে। কে কোথা থেকে দেখছো একটু কমেন্টে জানিও।
তোমার শেষেরটা একটা ধরেছে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ। জয় নিতাই, জয় গোপাল। আজ বৃহস্পতিবার, সকলকে জানাই শুভ বৃহস্পতিবার। সকলকে অবিরাম ভালোবাসা জানাই। দেখ সময় প্রাকৃতিক চারিদিক সবুজে সবুজ। আমাদের সাইডে চাষবাস হয় খুব একটু, খুব বেশি হয় এখন আলুর সময়, তাই এখন আলু লাগানো চলছে মাঠে। তোমাদের সাইড কে কোথা থেকে দেখছো তোমরা জানাও, তোমাদের সাইডে এখন কি সবজির চাষ হচ্ছে, কার ওখানে কি সবজি আছে জানিও। হরে কৃষ্ণ, রাধে রাধে। তোমরা লাইভে আসছো, ওয়াচিংয়ে থাকছো, কেন কমেন্ট করছো না? হরে কৃষ্ণ, কালকে রাধে রাধে। তোমরা কমেন্ট করতে থাকো। আমার ছেলের পরীক্ষা, তাই বই নিয়ে বসেছে পড়ার জন্য। দেখো বই নিয়ে বসেছে ছেলে আমার। পরীক্ষা কালকে, বাংলা পরীক্ষা। জয় নিতাই, জয় গোপাল, রাধে রাধে।
পড়ো, তুমি পড়ো না। হরে কৃষ্ণ, রাধে রাধে। সকলে কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। তোমার সাইডে ছেলে মেয়েদের এখন কেমন পরীক্ষা চলছে না চলেনি সেটা কমেন্টে জানাও। মতি নদীর খেলা দুটি বইয়ের নাম লেখো। হ্যাঁ বলো, বলতে থাকো। হরে কৃষ্ণ। গোপুসোনা কি করছে সকলের? হরে কৃষ্ণ। ওনাকে নিয়ে আসিনি, কারণ তাকে এই দুপুরের অন্ন সেবা করিয়ে তাকে একটু বিশ্রামে রেখেছি। আবার সন্ধ্যাবেলায় তোমাদের সামনে নিয়ে আসবো গোপুসোনাকে। হুম।
তো এখন ছেলের পড়া ধরতে হবে। তোমরা লাইভ করুন, কমেন্ট করতে থাকো, আমিও সে ফাঁকে ছেলেটার পড়া ধরে নিই, তোমরা কমেন্ট করতে থাকো। হরে কৃষ্ণ, রাধে রাধে। যে ছোট ছোট ছেলে মেয়েদের পরীক্ষা শুরু হয়েছে, গোবিন্দের কাছে প্রার্থনা করি তাদের যেন পরীক্ষা ভালো হয়। সকলকে অবিরাম ভালোবাসা জানাই। হালকা হালকা তো ঠান্ডা পড়েই গেছে। এ সময় আমাদের সাইডে মাঠে আলু লাগানো হচ্ছে। তোমাদের সাইডে কি কি সবজি চাষ হচ্ছে সেটা জানিও, কমেন্ট করতে থাকো। কমেন্ট না করলে তো কথা বলা যায় না, কমেন্ট করতে থাকো, রিপ্লাই দিতে থাকবো। কমেন্ট করতে থাকো। সকলে ব্যস্ততার জীবন জানি, তার মাঝখানেও একটুখানি গল্প আড্ডা নিয়ে চলে এসেছি।
সকলকে বলবো আমার Laddu Gopal প্রোফাইল থেকে সকলেই ঘুরে এসো। সকলকে জানাই Laddu Gopal পরিবার থেকে সকলে ঘুরে এসো। থাক, ভেঙে যাবে। সকলকে জানাই লাড্ডু গোপালের তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। এই যে করবো, কেটে কেটে দিয়ে করবো। হরে কৃষ্ণ, সবা সকলকে রাধে রাধে, জয় নিতাই। সকলকে বলবো তোমরা আমার এই ছোট্ট চ্যানেল Laddu Gopal মানে গিয়ে কারো যদি কোনো পছন্দ হয় লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আসো। হরে কৃষ্ণ, রাধে রাধে জানাই সকলকে। শুভ দুপুরের অনেক অনেক শুভেচ্ছা আর অবিরাম ভালোবাসা। রাধে রাধে।